গত কয়েকদিনে তেমন বৃষ্টি না চললেও আজ সকাল থেকেই বৃষ্টি মুখর আবহাওয়া। এরপর আগামী 4 দিনেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ বা তার আশপাশের এলাকাগুলিতে রয়েছে দুর্যোগের সম্ভাবনা। কেমন থাকবে আজও আগামী কয়েকদিনে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। আজ 8 জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরপর আগামীকাল এই বৃষ্টির দাপট আরও বাড়বে। ঝড়ের পাশাপাশি শুরু হবে ভারী বর্ষণ। আগামীকাল হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকাগুলিতে 7 থেকে শুরু করে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এই সমস্ত জেলাগুলির পাশাপাশি আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দুই বর্ধমান এবং বীরভূম জেলাতেও। 25-26 এই দুই দিনে উপকূলীয় অঞ্চলে প্রতি ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। এই দুই দিনে সমুদ্র উত্তাল থাকবে। তাই এই সময়ে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর বিশেষ সতর্কতাও জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহভর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা। মাঝে দুদিনের জন্য বৃষ্টির দাপট কমলেও আগামীকাল থেকেই ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ এবং আগামীকাল শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি সমগ্র উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। এরপর শুক্রবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সমগ্রই। আজ সকাল থেকেই কলকাতা এবং আশপাশের এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সামান্য রোদের দেখা মিললেও তা বেশি সময় স্থায়ী হচ্ছে না। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে সারাদিন এবং এরপর আগামী 2 থেকে 3 দিনেও এই একই পরিস্থিতি বজায় থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় 1 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে 80% এবং সর্বাধিক পরিমাণ থাকবে 95%। বৃষ্টি একটু থামলেই হাঁসফাঁস অবস্থা হচ্ছে সমগ্র বঙ্গবাসীর। ফলে মাঝে কয়েকদিন টানা বৃষ্টিতে স্বস্তি মিললেও তা দীর্ঘস্থায়ী হয়নি। ফলে এই সপ্তাহে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে নতুন করে উৎসাহ তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সপ্তাহের মাঝেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পাশাপাশি অসম এবং রাজস্থানেও ঘূর্ণাবর্তের জন্য অক্ষরেখা তৈরি হয়েছে।
ফলে আজ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দু একটি জেলাতে সামান্য সময়ের জন্য ভারী বৃষ্টিপাত চলতে পারে। আর প্রায় সব জেলাতেই আংশিক মেঘলা আকাশ থাকবে। বাতাসে জলীয় বাষ্পের কারণে অস্বস্তিও বাড়তে পারে। জানা গিয়েছে, আজ মঙ্গলবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকাল দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। তারপর বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। শুধুমাত্র দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। উত্তরবঙ্গে আজ থেকেই সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামীকাল জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মুর্শিদাবাদে বৃষ্টিপাত চলতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ের পূর্বাভাসও রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনায় ঝড়ের গতিবেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার। ঝড় বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর আগামী 2 দিনে ঝড় বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেও এই হলুদ সতর্কতা জারি থাকবে। বুধবার পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। ওই দিন হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই ঝড় বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। এদিকে কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াসে। আংশিক মেঘলাকাশ থাকবে সারাদিন। সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে। উত্তরবঙ্গের 8 জেলাতেও আগামী সপ্তাহের সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকের 5 জেলাতেই ইতিমধ্যে লাল সতর্কতাও জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলায়। বাদবাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টির জেরে সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। এরপর আগামীকাল জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি থাকবে। বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে।
আজ থেকে আগামীকাল পর্যন্ত সমুদ্রে যাওয়ার ওপর মৎস্যজীবীদের উদ্দেশ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল সংলগ্ন এলাকায় সাগরে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে। তাই মৎস্যজীবীদের জন্য এই দুই দিনে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে আজ রংপুর বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। 24শে জুন রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা সামান্য কমবে আর রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। 25শে জুন বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। 26শে জুন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ওই দিন অপরিবর্তিতই থাকতে পারে। এরপর 27শে জুন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমতে পারে। আর বৃষ্টিপাতের প্রবণতা কমতেই ফের অনেকটাই বাড়তে পারে তাপমাত্রা।